বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ভেটকি মাছের একটি রেসিপি। প্রথমে ভেটকি মাছটা আমি এরম পিস করে কেটে নিয়েছি, চৌকো চৌকো করে পিস করে কেটে নিয়েছি। ক্যাপসিকামটা এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। ক্যাপসিকাম, কিছু পেঁয়াজ গাছ, টমেটো চৌকো করে কেটে নিয়েছি। অল্প একটু দুখানা কাঁচা লঙ্কা, একটা লাল আর একটা সবুজ, আর্ধেক করে কেটে নিয়েছি। অল্প একটু আদা আমি ঘষে নিয়েছি আর একটু রসুন কুচি নিয়েছি। অল্প একখানা বড় পেঁয়াজ চৌকো করে কেটে নিয়েছি। আমরা তিনজন মানুষ, সেই জন্য এক বাটির একটু বেশি এই রকম মাছ আছে, খুব বেশি মাছ নেই, তাই সব অল্প অল্প নিয়েছি। আর একটা বাটিতে একটু কমলালেবুর রস আর কমলালেবুর খোসাটা পিছনটা একটু ঘষে দিয়ে রেখেছি। আর একটা ডিশে নুন আর একটু চিনি। সাদা তেলে রান্নাটা করব। এবার আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে পেঁয়াজ, আদা আর রসুন দিয়ে তেলের মধ্যে ভাজছি। এবার টমেটো কুচি দেব। প্রথমে পেঁয়াজ, আদা, রসুনটা আগে নাড়িয়ে নিয়েছি, তারপর টমেটো দিলাম। ক্যাপসিকামটা দিয়ে দিলাম। এবার যে পেঁয়াজ গাছটা ছিল সেটা দেব।
এবার এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। যদি ভেটকি মাছের পিসগুলো একটু বড় হয়, এমনি মাছের যেরকম পিস হয় ওরকম হয়, তাহলে আমরা মাছটা আগে ভেজে তুলে রাখলে ভালো। কিন্তু আমার মাছের পিসগুলো খুব ছোট ছোট করে কেটেছি, চৌকো চৌকো করে বোনলেস, সেই জন্য আমি আগে ভাজলাম না, ভেঙে যাবে বলে। ভেটকি মাছ তো নরম মাছ, সেই জন্য আমি আগে এগুলো ভেজে নিয়ে এইবারে ভেটকি মাছের পিসগুলো দিয়ে নাড়িয়ে নেব। আর এই ভাজাটা খুব বেশি ভাজা হবে না, একটু হালকা ভাজা হবে। এবার আমি মাছের পিসগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর একটু নুন দিয়ে দিলাম। এইরকম দেখতে হয়েছে। মাছটা আর একটু ভাজবো উল্টে পাল্টে দিয়ে।
এবারে যখন অনেকটা ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এই যে কমলা লেবুর রসটা রেখেছি, আর খোসাটাও এর মধ্যে অল্প একটু খোসা একটু ঘষে এর মধ্যে দিয়ে রেখেছি, গন্ধটা যাতে ভালো হয়। শীতকালে এই রেসিপিটা দারুণ জমে যায়। সাদা ভাত হোক, ফ্রাইড রাইস হোক, লুচি পরোটা, সব কিছুর সাথে খুব ভালো আসে, আর গন্ধটাও অপূর্ব হয়। হয়েছে। এবার আমি দেখে নেব মাছটা আমার ভালো করে, হ্যাঁ নরম হয়েই গেছে। এবার কিছু চিনি দিয়ে দিলাম অল্প করে। এই যে লেবুটা দেব না, ওর সাথে ব্যালেন্স করার জন্য আমাকে একটু চিনি দিতে হবে। দিয়ে এবার আস্তে করে নাড়িয়ে এটা রেখে দেবো, আস্তে আস্তে হবে, খুব বেশিক্ষণ সময় লাগবে না হতে। বন্ধুরা, আমার এই রেসিপিটা তৈরি হয়ে গেছে। এরকম একটু ঝোল ঝোল থাকবে। এইবার আমি সার্ভ করব। আর আপনাদের বলেছি, যখনই আপনারা কোনো রান্না করবেন অবশ্যই সেই রান্নাটা একটু মুখে দিয়ে নুন মিষ্টিটা চেক করে নেবেন। এরকম করে বাটিতে তুলে দিলাম। এইবার একটা কাঁচা লঙ্কা, একটা লাল আর সবুজ দিয়ে উপরে আমি সার্ভ করে দেব। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বানিয়ে দেখবেন। এই শীতকালে এই রেসিপিটা দারুণ লাগে।